Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, খাদ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী ইত্যাদি প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের প্রকল্পের সাথে যুক্ত মোবাইল নাম্বার দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন দুয়ারে সরকার। দুয়ারে সরকার লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে। নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে অনেক অপশন রয়েছে। চেক your application status, এই যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, Duare Sarkar government of West Bengal, check your application status. এরপর এখানে এন্টার মোবাইল নাম্বারে এখানে আপনি আপনার প্রকল্পের সাথে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর এরপরে রয়েছে select the social benefit scheme you have applied for, select অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রচুর প্রকল্প রয়েছে। আপনারা কোন প্রকল্পের জন্য স্ট্যাটাস চেক করছেন সেটি আপনি সিলেক্ট করে নেবেন। প্রথমে রয়েছে widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate to SC, ST, OBC, Shikshashree, Tapaswini Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, Manabik, এরকম প্রচুর প্রকল্প রয়েছে যেখানে আপনি আবেদন করেছেন সেই প্রকল্পটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর নিচে সাবমিট বলে যে অপশানটি রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। এন্টার ওটিপির ঘরে সেই ওটিপিটি এন্টার করবেন। ওটিপি ঠিকঠাকভাবে এন্টার করার পর এরপর নিচে যে সাবমিট বলে অপশানটি রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি দেখে নিতে পারবেন আপনাদের স্ট্যাটাসটি, serial number, mobile number, applicant নেমটের নিচে অ্যাপ্লিকেন্ট নেম দেখে নিতে পারবেন এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। যেহেতু আমি এই নাম্বার দিয়ে কোনো প্রকল্পের জন্য আবেদন করিনি, সেজন্য কোনো স্ট্যাটাস দেখাচ্ছে না। আপনারা আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে যদি এই প্রকল্পের স্ট্যাটাস চেক করেন তাহলে অবশ্যই আপনাদের স্ট্যাটাস শো হয়ে যাবে। এভাবেই আপনারা খুব সহজেই স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।